আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীবন জীবিকা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্নটি আসলে কীরকম হতে যাচ্ছে সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। এর মধ্যে আমাদের চ্যানেলে তোমরা সিলেবাস এবং মানবন্টনের ভিডিও পেয়ে গেছো, যারা পাওনি তারা চাইলে Class 8-এ যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নিতে পারো। তো এখানে নৈবিত্তিক অংশে তোমাদের 15টি এমসিকিউ টাইপ প্রশ্ন করা হবে, যেখানে প্রশ্ন থাকবে, প্রশ্নের আলোকে 4টা অপশন থাকবে, যেটি সঠিক মনে হবে সেটি তোমরা অ্যান্সার করবে। ভিডিও শেষ প্রান্তে কিন্তু তোমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো আমাদের চ্যানেলে দেখতে পাবে। এই ভিডিওতেই আমরা শেষের দিকে অ্যান্সারগুলো দেখিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু এই প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারো। অনেকেই বলো যে প্রশ্ন কোথায় পাবো, এমসিকিউ প্রশ্ন কোথায় পাবো, এক কথা উত্তরের প্রশ্ন। এক্ষেত্রে ইকোট্যুরের মূল লক্ষ্য কী, কোনটি অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধা, এরকম টোটাল 15টি প্রশ্ন এখানে আছে। 15টি প্রশ্ন তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো। আমরা ভিডিওটি স্ক্রল করে নিচে দিকে যাচ্ছি, তোমরা ভিডিও স্টপ করে করে প্রত্যেকটি প্রশ্ন খাতায় লিখতে পারো। আচ্ছা, এই 15টি প্রশ্নের পরে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে এক কথা উত্তর দেওয়া, এরকম 10টি প্রশ্ন আছে যেখানে কোনো অপশন থাকবে না, জাস্ট এক লাইনে অ্যান্সার দেওয়া যেরকম প্রশ্ন, যে রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত, ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়, জাস্ট এক লাইনে উত্তর দেওয়া যায়, এরকম প্রশ্নগুলোর জন্য 10 মার্ক তোমরা পেয়ে যাবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর পরে পরবর্তী সংক্ষিপ্ত প্রশ্ন আছে যেটার জন্য 2 মার্ক করে থাকবে এবং এখানে 3 থেকে 4 লাইনে অ্যান্সার করা যায় বা 2 লাইনে অ্যান্সার করা যায়, এরকম প্রশ্ন আছে এখানে যে ইকোট্যুরের বলতে কি বোঝায়, উদাহরণ দাও। এখানে প্রতিটির জন্য 2 মার্ক করে 10টির জন্য 20 মার্ক রয়েছে। আমরা জাস্ট নিচে স্ক্রল করে চলে যাচ্ছি, তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে এটির প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারো এবং এগুলো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে পারো, কারণ এগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পরবর্তী পাঠ রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটি দৃশ্যপটবিহীন, এখানে কোনো উদ্দীপক নাই, উদ্দীপক ছাড়া যে প্রশ্নগুলো, এখানে 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। প্রতিটি প্রশ্নের মান 5 করে, 3 5 15 নম্বর। যেমন কর্মপরিকল্পনা কি, কর্মপরিকল্পনা বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। ইভেন্ট ম্যানেজমেন্ট কি, যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে তা ব্যাখ্যা করো। ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, উক্তিটি তোমার অভিজ্ঞতার আলোকে ব্যাখ্যা করো। এরকম 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্ন আনসার দেওয়া লাগবে, 3 5 15 নম্বর তোমরা পেয়ে যাবে। পরবর্তীতে রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটি দৃশ্যপট নির্ভর, যেখানে সৃজনশীল প্রশ্ন মানে উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে 2টি প্রশ্ন করা হবে। যেমন একটা উদ্দীপক দেখতে পাচ্ছ আসমার আগ্রহ, আসমার সামর্থ্য, আসমার পরিবারের ভাবনা, আসমার লক্ষ্য, এই উদ্দীপক থেকে 2টি প্রশ্ন করা হয়েছে। তো এখানে 2টি প্রশ্নের জন্য কয়ের জন্য তোমরা 4 মার্ক পাবে, ক্ষয়ের জন্য 4 মার্ক পাবে। এরকম 60টি প্রশ্ন করা হবে, সৃজনশীল প্রশ্ন, 60টা থেকে 5টা প্রশ্ন আনসার দেওয়া লাগবে এবং প্রতিটি মার্ক 8 করে 5 8 40 নম্বর এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা প্রশ্নগুলো চাইলে খাতায় লিখে নিতে পারো, ভিডিও স্টপ করে করে খাতায় লিখে নিতে পারো।
আমরা জাস্ট স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ে এরকম 60টি প্রশ্ন করা হবে। এখানে জাস্ট 5টি প্রশ্ন দেওয়া হয়েছে, পরীক্ষায় কিন্তু 60টি প্রশ্ন আসবে। নমুনা উত্তরে দেখো এখানে এমসিকিউ যেই প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর আমাদের এখানে দেওয়া আছে। এমসিকিউ প্রশ্ন এখানে 15টি প্রশ্নেরই উত্তর দেওয়া আছে। একের উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর গ, এবং উত্তরগুলো তোমরা চাইলে খাতা এখন লিখে নিতে পারো। এক হতে প্রশ্ন যেগুলো ছিল এক হতে প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। 16 থেকে 25 পর্যন্ত এক হতে উত্তর দেওয়া যায়। সেই এক হতে উত্তরের যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর এখানে দেওয়া আছে, চাইলে খাতা লিখে নিতে পারো। এই ছিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জীবন জীবিকা বিষয়ের প্রশ্ন। তোমরা চাইলে সিলেবাস এবং মান বন্টনের আলাদা ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।